Good morning everyone. তো আজকে হচ্ছে সোমবার। হ্যাঁ,
কই দেখা যাচ্ছে না।
তো বাইরে নেই এক ফোঁটা রোদ, পুরো মানে কুয়াশা চারিদিকে, এখনও কাটেনি। প্রায় এখন এগারোটা বাজে, রোদ বেরোয়নি, ঠান্ডা ঠান্ডা হাওয়া আর কুয়াশা তো চারিদিকে আছে। তো আজকে হচ্ছে সোমবার, আর আজকে আমাদের বাড়িতে একটা প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে সেরকম কিছু না, মানে আমার যে দুই মাসি ছিল, ওই দুই মাসি আছে, সেই দুই মাসির
চলে আসবে।
হ্যাঁ দুই মাসি আসবে, তাদের মেয়ে আসবে, জামাই আসবে, তো আমার মা বাবা আসবে, সবাই আসবে। তো ওই হচ্ছে হয় না ব্যাপারটা, যে ওই যে ফেরত জামাই যেটাকে বলে, সেটা এখন মানে আমার ঘর থেকে আমার শাশুড়ি মা সেটা দেবে আমার মেজো মাসির মেয়ে জামাইকে। তো তার জন্যই সব কিছু প্রিপারেশন চলছে, সকাল থেকে সমস্ত কিছু বাজারঘাট সব কিছু চলছে প্রিপারেশন। তো ওরা রাতে এসে খেয়ে দিয়ে চলে যাবে। তো কী কী প্রিপারেশন চলছে চলো তোমাদেরকে চট করে একেবারে দেখি। খাসির মাংস, মাটন, এখানে আছে হচ্ছে মাটন, মাটন হবে, এটা মাটন, মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি হবে।
মাটন কেন? চিকেন, চিকেন, মাটন না চিকেন?
না এটা মাটন,
মাটন নেই, চিকেন এটা।
এটা মাটন, না এটা মাটন
দেখো তো, এটা মাটন না চিকেন?
না।
এটা গোলাবো কি করে?
বড় ডেচকিটা নিয়ে নাও, খাবে। এই হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে চচ্চড়ি হবে। এখানে আলু কাটা হয়ে গেছে, এই সব রেডি হয়ে গেছে। এখন বাজে এগারোটা দশ।
এগারোটা দশ বাজে।
হ্যাঁ এগারোটা দশ বাজে।
ঠিক আছে, আজকে সবাই
চলো
তোমার বড় মা বলছি গো, আসো তুমি।
দুটো কাজ একসঙ্গে করছো তুমি?
নিয়ে আসবো।
ও বাবা, এটাও ওটাও।
ওয়াইফাই অন করেছো?
হুম,
কলা আছে, কলা।
তো এই যে এখানে অলমোস্ট সব কিছু ডান। এই যে রয়েছে এক মাংস, মানে মাটন, যেটা সকালবেলা তোমরা দেখলে, এখানে রয়েছে এই যে মাটন। আর এদিকে ভাতও অলরেডি হয়ে গেছে। আর এদিকে রয়েছে হচ্ছে আলু ভাজা, যেহেতু জামাই সেই জন্য একটু ভালো করে পরিবেশন করতেই হয়। আর এই যে মাথাকে মাছের মাথা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি রয়েছে, এখানে রয়েছে চাটনি, আর হচ্ছে স্যালাড তো আমি কাটছি, আর এই হচ্ছে পাঁপড়। তো চলো এখন সবাই আসা বাকি আছে, আসলে খাওয়া দাওয়া শুরু।
খাইবি দেখ।
দাঁড়াও,
হ্যাঁ দে, বিতালি বিতালি দে।
মিতালি দেখি কি তো কইছি নুন লাগবনি, সেই তো চেক করছি।
আরে একটু জুস দে না, তাহলেই হবে।
জুস না, মাংস খাই দে।
জুস খাইছি, হ্যাঁ জুস। মাংস না কইলাম দেওয়া
দেবু ঠিক বলবে, দেবু একদম নিরপেক্ষ লোক। বিজেপি, এটা বিজেপি না।
হুম, একটু নুন কম আছে, একটু কম আছে।
বিজেপি নুন কম আছে, তোমরা সবাই নুন মাংসের টেস্টটা যে কম, তার জন্য কমিয়েছি।
ও বাবা, এসো, কি বলবে বলো?
প্রথম বলো কেমনি এলে?
ক্যামেরার পেছনে বলছে বলবো আমি বলবো আমাদের কথা তুলে নাও, ক্যামেরার সামনে আর নেই।
না না
বলো কেমনি এলে? ভালো এলে কি খারাপ?
কোনো কিছু বলবো না।
খাবার খাবার কেমন ছিল?
খাবার কেমনি খেলে?
না, ভালো ভালো খেয়েছি, সব কিছু খেয়েছি।
কি কি খেয়েছো? কি কি ডিশ ছিল? মেনু কি ছিল?
মেনু কি ছিল?
ভুলে গেছে,
কি কি ছিল?
ভুলে গেছি।
ভুলে গেছে।
ভুলে গেছো? এটা এমনি মেনু ভুলে গেলে খেয়ে।
এটা হচ্ছে জাদুঘর না, পুরো কই মিল গিয়ে জাদুঘর লাগছে তোকে।
ও ও ও
ভালো রে, তুই বসে যা, এটা এটা নিয়ে বসে যা, এটা নিয়ে বসে যা, এটা নিয়ে বসে যা, দিলে আরো ভালো হবে।
গোপাল ভাঁড়, আমাদের গোপাল ভাঁড়কে দেখো।
হুম,
ঋতু আজ্ঞা হাজুরি বাড়ি চাইছি
তুই কি করছিস?
তাড়াতাড়ি।
মাসির কিছু বক্তব্য আছে?
খুব ভালো খেয়েছি, খুব আনন্দ করলাম। আবার কবে আসবো জানি না, তবে খুব মজা করেছি,
আবার আসবে, আবার আসবে। কোথায় উল্টো?
খুব ভালো লাগলো।
ঠিকই তো পড়ছিল।
দুদিকেই সমান তোমার না? হ্যাঁ গো, ঠিক আছে ঠিক আছে, রাত্রে কেউ দেখছে না।
তুই
বাবা এরম
এটা সেদিন পরে গেলি না এই মাফলারটা?
গরিলা গরিলা।
গরিলা
হ্যাঁ
ওমা দেখো, ওমা,
আমার এটা কি?
গরিলা কেমন করে ওইটা দেখাচ্ছে।
ওর এক একটা ভিডিও দেখলে না বুঝতে পারবে, মানে ফটো দেখলে। ওটা কি হচ্ছে? হ্যাঁ, ওটা গরিলা করছিস?
গরিলা এটা
হ্যাঁ
ওখানে যে ওখানে যে পোস্টটা দিয়েছিল,
ওর চেয়ার, ওইটা চেয়ার ওর গরিলা।
ওকে দেখাও।
যাবো।
আচ্ছা ঠিক আছে।
আছে, দেখো এদিক ওদিক কোথাও রেখেছে, দেখি সব দেখি রে।
সামনে আছে গাড়ি।
হ্যাঁ
ব্যাটারি না গাড়ি চলে এসছে বাবা।
তুমি আসো।
যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার খুলি দিবে।
চার রকমের মিষ্টি হয়েছে। এটা একটা গুড়ের রসগোল্লা, সাদা রসগোল্লা, আর এখানে এটা আমার মা এনেছে, এটাকে কি বলে জানো, দানা দানা কি বলে, যাই হোক। আর এখানে এই যে বাপি এনেছে, এই যে দই। তো এটা এনেছে মেজো মাসি। এটা কে এনেছে খেয়াল নেই, এটা কে এনেছে খেয়াল নেই। দুটোর মধ্যে কোনো একটা ছোটো মাসি এনেছে আর কোনো একটা ঋতুর এনেছে, আমার ঠিক খেয়াল নেই। তো এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, এই যে সাড়ে দশটা বাজে, সবাই মোটামুটি চলে গেছে। তো তো সবাই তো চলে গেছে, এবারে হচ্ছে আমরা খেয়ে দিয়ে শুয়ে যাব, আর কিছু নেই। আর অনেকটা মজা হলো, অনেক আনন্দ হলো, অনেক কিছু হলো। সবাই আসলে একটু আনন্দ মজা বেশি হয়। তো যাই হোক, আর আমার ননদ আর নন্দাইকে ওই যে ছেড়ে দিয়ে আসছে বাইকে করে ট্রাম ডিপো অবধি, দিলে ট্রাম ডিপো অবধি ছেড়ে দিয়ে আসছে, দিলে ওরা ওখান থেকে একটা অটো বা বাস কিছু পেয়ে যাবে।
টাটা। তো যাই হোক, সবাই তো চলে গেল, এইবারে হচ্ছে খেয়ে দিয়ে শুয়ে যাবো। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট। আর তোমাদেরকে দেখালাম না যে আমরা কী খাচ্ছি, কারণ একই রান্না হয়েছে, সব কিছু একই খাওয়া হবে। তো চলো এখনকার মতো tata, bye bye, good night, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণ টাটা।